ভাবুন বাচ্চাকে স্কুলে পাঠালেন, কিন্তু দেখুন হয়তো কুড়ি জন কি চল্লিশ জন বাচ্চার জন্য একজন বা দুজন টিচার রয়েছে। এরা কিন্তু autism কিভাবে হ্যান্ডেল করতে হয় বা হাইপার অ্যাক্টিভ বাচ্চা কিভাবে হ্যান্ডেল করতে হয় তার জন্য ট্রেন নয়। তাহলে এই বাচ্চাটিকে সে কিভাবে রাখবে সে বুঝতে পারছে না। সে কিন্তু বুঝতে পারছে বাচ্চাটি বোধ হয় ঠিক নেই, কোথাও গন্ডগোল আছে, কিন্তু সেটার সাপেক্ষে কি করবে সে কিন্তু জানে না। তখন বাকি বাচ্চারাও রয়েছে, এতগুলো বাচ্চা যদি একটা বাচ্চার জন্য আনরুলি হয় সমস্যা, আর ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন দেবে সেটাও তো সম্ভব না। তখন এই বাচ্চাটা কিন্তু কর্নার্ড হবে এবং তখন তাকে আলতো করে সাইডে রেখে বাকিটা ম্যানেজ করার চেষ্টা হবে। বাচ্চাটা কিন্তু বোঝে না এমন নয়। এই অবস্থায় যখন বাচ্চাটিকে কর্নার করা হচ্ছে, সে ডাইরেক্ট দেখতে পাচ্ছে এবং তার নিডস মেট হচ্ছে না, বাচ্চাটা কিন্তু তখন অন্য একটা অ্যাঙ্গেলে চলে যেতে পারে। তাহলে দেখুন, স্কুলে পাঠালেই সমস্যা সমাধান এটা নয়।